নামাজ বেহেশতের চাবি, এই কথাটা মিথ্যা, এটা জাল হাদিস।
সালাত জান্নাতের চাবি, হাদিসটি সহিহ।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি, অথচ এই হাদিসের কোনো সনদ নাই।
সুপ্রিয় দর্শক, নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে এমন কথা কোরআন এবং হাদিসে কোথাও নেই, এমনটাই দাবি করলেন দেশের কিছু বিজ্ঞ আলেম এবং পীর মাশায়েখ। তাছাড়া দাবি করেছেন কিছু আহলে কোরআন দাবিদার। তো চলুন তাদের মতামত আমরা আজকে জেনে নেব। আজকে আমাদের প্যানেলে উপস্থিত রয়েছেন 15 জন বিজ্ঞ আলেম এবং পীর মাশায়েখ, তাছাড়া রয়েছেন আহলে কোরআন দাবিদার। তাদের মুখ থেকে আজকে আমরা বক্তব্য শুনবো আসলে নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে নাকি পাওয়া যাবে না। তো চলুন আজকে আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে বক্তব্য রাখবেন পীর মঈনুদ্দিন হিয়াজুরি সাহেব।
নামাজে বেহেশতে নিবে, কিসে বেহেশতে নিবে? একটা জয়ীফ হাদিস কয় মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, অথচ এই হাদিসের কোনো সনদ নাই। এই হাদিসের কোনো সনদ। বাবারে, একটা কথা ধরে নিয়ে যান, নামাজ না পড়লে আপনি কাফের, নাস্তিক, বেদিন, এরকম কোন কথাও কোরআনে আসে নাই। কিন্তু যদি নবী না মানেন গো, যদি আউলিয়া না মানেন, যদি মুর্শিদ না মানেন, তাহলে আপনি কাফের। যেরকম সুবহানাল্লাহ। নবী না মানে যারা, ওহাহেদ কাফের তারা এই দুনিয়ায়। নবী না মানে যারা, এক নাম্বার কাফের তারা।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমির হামজা সাহেব।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা, যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এ সনদ মতন ঠিক নেই। তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ। আপনাদের যারা কোরআন হাদিসের জ্ঞান আছে, আপনি আর একটু গবেষণা করবেন। মিফতাহুল জান্নাতি সলা, এতদিন সে জন্মের পর থেকে শুনে আসছি যে নামাজ বেহেশতের, কোনোদিন পড়িয়েছেন? শুনে শুনে আমি এই জন্য বারবার বলি, আমরা এখানে যারা আসি অধিকাংশগুলো আমরা শুনে মুসলমান, পড়িয়ে না। একটু পড়তে গেলে কিন্তু এর গোড়া খুঁজে পাওয়া যাবে না।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব।
বেহেশতের চাবি, এই কথা ঠিক কিনা?
নামাজ বেহেশতের চাবি, এই কথাটা মিথ্যা, এটা জাল হাদিস, এ অংশটুকু মিথ্যা। নামাজ বেহেশতের চাবি নয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। উপদেশ বই আছে, আরো বই আছে, দোয়া অধ্যায় আছে, ওই অতি 42টা সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার, দোয়া অধ্যায় বই, উপদেশ বই আমার জীবনে প্রায় সব কথাই লেখা আছে। মিন্নাতুল বারী আছে কিনা দেখেন। এখন আমার ওস্তাজি জনাব আব্দুস সামাদ সালাফি সাহেব আপনাদেরকে বিদায়ের উপরে দুই একটি কথা বলবেন। এই কথা বলে তাকে কথা বলার জন্য অনুরোধ জানিয়ে আমার পক্ষ থেকে কথা শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন শায়েখ আহমদুল্লাহ সাহেব।
এরপরের প্রশ্ন, নামাজ বেহেশতের চাবি এই কথা সঠিক কিনা? নামাজ বেহেশতের চাবি এ বিষয়ে তিরমিজিতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস রয়েছে, আস-সালাতু মিফতাহুল জান্নাতি আস-সালাহ আও কামা ওয়ারাদা ফিল হাদিস। জান্নাতের চাবি হলো সালাত। এখন আপনি বলবেন তাহলে শুধু নামাজ পড়লেই তো চাবি হয়ে গেল, আর তো কিছুর দরকার নাই। চাবিতে অনেকগুলো ঘাট থাকে না? চাবিতে ঘাট থাকে না? তাহলে এখন চাবি একটা হইল কিন্তু ঘাট দুইটা ভাঙা, ওইটা দিয়ে ঢোকা যাবে? নামাজটা পড়ছেন, মানুষ আইল ঠেলেন, জমি ঠেলেন, রোজাটা ঠিক মতো রাখেন না, যাকাতটা ঠিক মতো দেন না, গালিগালাজ করেন, অন্যান্য হারাম কাজ করেন, তাহলে আপনার চাবি আছে কিন্তু চাবির দাঁত ভাঙ্গা। এই ভাঙ্গা দাঁতালা চাবি নিয়ে ঢুকা যাবে? এই জন্য পূর্ণাঙ্গ চাবি পেতে হলে পরিপূর্ণভাবে ইসলাম পালন করতে হবে ইনশাআল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আবু তাহা আদনান সাহেব।
পবিত্র কোরআনুল কারীমে সূরা আলে ইমরান এর 19 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি? আমরা বলি শান্তি। সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। যে ব্যক্তি আত্মসমর্পণ করে, যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে, তাকে আমরা বলি মুসলিম। যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম। যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। সূরা হজ পড়ে দেখবেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তো আমাদের নাম দিয়েছেন মুসলিম, এই জাতির নাম দিয়েছেন, তিনি আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা। তো ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। যখনই আল্লাহ পাক ইব্রাহিমকে বলতেন আলাইহিস সালাম যে আত্মসমর্পণ করো, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না। তিনি বলতেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। উদাহরণ দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতে। ঠিক আছে, জানি তো আমরা। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন সেখানে কোনো মানুষ নেই, কোনো পানি নেই, কোনো প্রাণীও নেই, না খাবার আছে, না পানি আছে, না কোনো প্রাণী আছে। এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন। আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসবো, এর পিছনে কারণ কি, যুক্তি কি, দর্শন কি, জিজ্ঞেস করেছেন? ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখনই আল্লাহ পাক বলেছেন আত্মসমর্পণ করো, মেনে নাও, তিনি বলেছেন আসলামতু, আমি মেনে নিলাম, লিরাব্বিল আলামিন।
এখন বক্তব্য রাখবেন তারেক মনোয়ার সাহেব।
যার নামাজ নাই তার কোনো আমল কবুল হবে না, যার নামাজ নাই তার জান্নাতও। জান্নাতের চাবি কি? জোরে বলেন। চাবিতে কয়টা দাঁত?
আছে তিন চারটা। জান্নাতের চাবি কয়টা? দাঁত কয়টা? 5টা। ফজর, জোহর সমান তো না? ফজরের ফরজ কয় রাকাত? আর জোহর, আসর, মাগরিব। দাঁত দেখেন, দাঁতগুলো বড় ছোট আছে, ঠিক কিনা? আবার দেখবেন আপনার মোটরসাইকেলে কি আমারটা খুলবে? আমার গাড়ির চাবি দিয়ে কি আমাদের চেয়ারম্যান সাহেবেরটা খুলবে? খুলবে না। এই দুনিয়ার অল্প দামের জিনিস যদি না খোলে তো এত দামি জান্নাত আপনি খুলবেন কেমন? চাবি এখান থেকে নিতে হবে কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। রাসূল মসজিদে গিয়ে পড়েছেন, আমরাও মসজিদে গিয়ে পড়বো। কিছু কিছু হুজুর আছে পীর সাহেব মনে মনে নামাজ পড়ে, ওগুলো মনে মনে খাওয়া দিবেন, খাওয়া বাহিরে দিবেন না। তুই মনে মনে খা, জিলাপি খা, বাতাসা খা, মায়েরও খা, মনে মনে খাবি।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন কামাল উদ্দিন জাফরি সাহেব।
তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআনে কারীমের বক্তব্য, তোমরা কখনই মৃত্যুবরণ করবে না, হ্যাঁ এই অবস্থায় যে তোমরা তখন মুসলিম, মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করবে না।
কবরে এসো না।
তার মানে সব সময় প্রস্তুত থাকতে হবে মুসলিম হিসাবে, যাতে যে কোনো সময় মৃত্যু আসুক আমি রেডি।
এখন বক্তব্য রাখবেন হিজবুত তৌহিদ ইমাম সেলিম সাহেব।
আজকে মুসলমান মনে করে নামাজ পড়লে আমি জান্নাত চলে যাব। No, never. তাদের আইডিয়া ভুল, কনসেপ্ট ভুল। এক নম্বর নামাজ নয়, এক নম্বর ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এক নাম্বার। আপনি কোরআনে কোথাও পাবেন না নামাজের কথা আগে বলা হয়েছে, হাদিসে কোথাও পাবেন না নামাজের কথা আগে বলা হয়েছে। আগে ঈমান। সেই ঈমানের কথা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া আমি কারো হুকুম বিধান মানি না। এটা হলো ঈমানের ঘোষণা।
এখন বক্তব্য রাখবেন মতিউর রহমান মাদানী সাহেব।
নামাজ জান্নাতের চাবি কাঠি, এটা কতটুকু সহি? এই হাদিসটি তিরমিজিতে আছে, মুসনাদ আহমদে আছে, কিন্তু হাদিসটি জয়ীফ, দুর্বল। হাদিসটি হচ্ছে দুর্বল। আসসালাতু মিফতাহুল জান্নাহ বা মিফতাহুল জান্নাতে আসসালাতু, এভাবে আছে, মিফতাহুল জান্নাতে আসসালাতু সহিহ হাদিস নয়, সুতরাং এটা বর্ণনা করবেন না। বরং মিফতাহুস সালাতে আত-তুহুর, নামাজের চাবি হচ্ছে কি? উযু বা গোসল, গোসল না থাকলে, জি, এগুলো বলা হয়েছে। আর জান্নাতের চাবি আরেকটা হাদিস হয়েছে সহিহ, সেটা হচ্ছে জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত লাগবে, শুধু লা ইলাহা দিয়ে জান্নাত যাওয়া যাবে না। যেমন চাবির দাঁত আছে, দাঁতগুলি যদি ঠিক তালার ভিতরে গিয়ে না ফিট হয়, খাপে খাপে না বেড়ে তো কিন্তু তালা খুলবে না, ঠিক কিনা? ঠিক তেমনি এই চাবির দাঁত আছে, একটি দাঁত হচ্ছে গুরুত্বপূর্ণ দাঁত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, আর একটা হচ্ছে যাকাত, আরেকটা হচ্ছে রোজা সিয়াম, আরেকটা হচ্ছে হজ, আরেকটা হচ্ছে হিজাব পর্দা, আরেকটা হচ্ছে হালাল খাওয়া, আরেকটা হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা ইত্যাদি ইত্যাদি, আরেকটা হচ্ছে আখলাক চরিত্র ইত্যাদি। এগুলি হচ্ছে ওই চাবির দাঁত। লা ইলাহা ইল্লাল্লাহকে চাবি বলা যেতে পারে, কিন্তু সেই চাবি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কাজ হবে না, তালা খুলবে না জান্নাতে যতক্ষণ পর্যন্ত হতে ওই দাঁতগুলি ঠিক না থাকবে। সেগুলি হচ্ছে ইসলামের হুকুম হাকাম বিধিবিধান।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মুফাসসির বিন মহসিন সাহেব।
নামাজ বেহেশতের চাবি। যত আকাম কুকাম করো, নামাজ পড়লেই জান্নাতে যাবা। নামাজ বেহেশতের চাবি, as-সালাতু মিফতাহুল জান্নাহ, এই হাদিসটা জয়ীফ হাদিস। এর সনদে দুজন রাবি আছে, একজন সুলাইমান ইবনে করম, আবু ইয়াহিয়া আল কাত্তাত। এই দুইজন রাবি জয়ীফ হওয়ার কারণে হাদিসটা গ্রহণযোগ্য না। 165 পৃষ্ঠা সহিহ বুখারী খুলুন, শুরুতেই একটা আসার নকল করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। সেখানে বলা হয়েছে, আর বাস্তবই তাই, লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ। মূলত লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের চাবি। তবে চাবির দাঁতগুলো হলো সালাত, সিয়াম, হজ, যাকাত, আহকামগুলি হলো চাবির দাঁত। সালাত পড়লেই জান্নাতে যাবেন, সালাত পড়লে জান্নাতে যাবেন, আর সব আকাম কুকাম করবেন, এই দাবিটা ঠিক নয়।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন সজল রোশন সাহেব।
সুসংবাদ দিন তাদের যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, যে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহমান। সুতরাং বেহেশতের চাবি হচ্ছে belief and righteous good deeds, বিশ্বাস এবং ভালো কাজ। কোরআনের যতগুলো আয়াতে আল্লাহ জান্নাত মহত্তম পুরস্কার বা প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন, সব আয়াতে বিশ্বাস ও সৎ কাজের কথা বলেছেন। বিশ্বাস এবং সৎকর্মের পরিষ্কার বিবরণও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কি কি বিশ্বাস করতে হবে এবং কি কি কাজ সৎকর্মের অন্তর্ভুক্ত। কোরআনের যেসব আয়াত আল্লাহ জান্নাতের পাথেয় বলেছেন, সে আয়াতগুলো এক নজরে দেখে নিই, যাতে আল্লাহ বারবার জান্নাতের মাস্টার কি বলে দিয়েছেন।
সূরা আন-নিসা আয়াত 122। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদান ওয়া'দাল্লাহি হাক্কান ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলান। But those who believe and do deeds of righteousness, we shall admit them to Jannah under which rivers flow, to dwell therein forever. Allah's promise is the truth, and who is more truthful than Allah in statement. কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আমি তাদের জান্নাতে চিরস্থায়ী প্রবেশাধিকার দেব, যার নিচে ঝর্ণাধারা প্রবাহমান। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। বর্ণনাকারী হিসেবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী?
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মোজাম্মেল হক সাহেব।
নামাজ বেহেশতের চাবি। এখন নামাজই কি বেহেশতের চাবি, না সব আমল বেহেশতের চাবি? কোরআন থেকে যে আমরা পাচ্ছি তা হচ্ছে যে একটা মানুষের বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত তার যাবতীয় আমল, এই যাবতীয় আমলের উপরে হিসাব নিকাশ করে তাদেরকে যে আল্লাহ নাম্বারিং করবেন, রেজাল্ট দিবেন, এইটার উপরে একটা মানুষের বেহেশত বরাদ্দ। এটা কারো নামাজ বা কারো একটা আমলের উপরে কোনো রায়, এরকম কথা কোরআনে পাওয়া যায় না। এ হলো এক কথা। দ্বিতীয় কথা হলো যে নামাজ বেহেশতের চাবি, তো বেহেশতের চাবি মানে কি? তাহলে বেহেশতের চাবি থাকলে তালাও আছে। তাহলে এখন বেহেশতটা মনে করেন যে আপনারা পৃথিবীতে দালান কোঠা দেখেন, তালা চাবি দিয়ে আটকানো হয়, বেহেশতটাকে এরকম হবে? এই কল্পনা করা তো ভুল আপনার।
এখন বক্তব্য রাখবেন খন্দকার জাহাঙ্গীর সাহেব।
নামাজ না পড়লে বেহেশতে যাওয়ার প্রশ্ন তো নাই, মুসলমান আদৌ থাকে কিনা, এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় হলো সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন সালাত সম্পর্কে। কাজেই কেউ যদি অনেক হজ করেছে, যাকাত দিয়েছে, মসজিদ বানিয়েছে, টুপি পরেছে, পাগড়ি পরেছে, আলেম ওলামাদের সম্মান করেছে, হাদিয়া, কিন্তু সালাতটা সে করেনি, তার এগুলো সবই মানে আল্লাহ এগুলো সম্পর্কে প্রশ্নই করবেন না, সালাতে ফেল করলে তাকে জাহান্নামে দেওয়া হবে। তৃতীয় যে বিষয়টা, সালাতকে আমরা কঠিন করে ফেলেছি। সালাত অনেক কিছু লাগবে, টুপি লাগবে, পাক সাফ হওয়া লাগবে, কিন্তু এগুলোতে অপশন আছে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু সালাতের হাজিরা ক্ষমা হয় না। এই জন্য সালাত যে কোনো ভাবে হাজিরা দিতে হবে। যদি পাক কাপড় না থাকে, নাপাক কাপড়ে, কাপড় না থাকলে উলঙ্গ হয়ে, আর যদি সূরা কেরাত না জানি তাহলে শুধু আল্লাহ আকবার বলে হলেও সালাতে ওয়াক্ত মতো হাজিরা দেওয়া আল্লাহ ফরজ করেছেন। কাজেই সালাত বাদ দিয়ে মুসলমান থাকার চিন্তা আমরা পরিহার করার চেষ্টা করি।
এখন বক্তব্য রাখবেন জামশেদ মজুমদার সাহেব।
মানুষ যখন তার নামাজকে ভুলবে না তখন সে অপরাধকে ভুলে যাবে। আর মানুষ যখন তার নামাজকে মনে রাখতে পারবে তখন সে এটা মনে রাখতে পারবে যে আমি অপরাধ করব না।
একজন মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজকে মনে রাখতে পারবে যে আমার জোহরের সময় হয়ে গেছে, আমার আসরের সময় চলে আসতেছে, আমি নাঙ্গলকোট থেকে কুমিল্লার দিকে যাব, দিনের বাজে 3:30, লাকসাম নেমে গেলাম 4টা বাজে, এই রে বাসটা চলে যাচ্ছে, চিন্তা করবে সে 4টা 20 হচ্ছে জামাত, বাসে উঠলে আমার জামাত শেষ, 20 মিনিট পরে উঠবো। যখন নামাজ তার নামাজিকে নামাজ মনে রাখতে সাহায্য করে, তখন নামাজ এই অপরাধীকে তার অপরাধ মনে রাখতে সাহায্য করে, যেটা অপরাধ, এটা অন্যায়, এটা করা যাবে না। এইভাবে নামাজ হেল্প করতে পারে।
সর্বশেষ বক্তব্য রাখবেন মিজানুর রহমান আজহারি সাহেব।
আসসালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে জান্নাতের চাবি, হাদিসটি সহিহ। কিন্তু একটা হাদিস আছে যেটা লোকমুখে খুব বেশি প্রচলিত, আসলে এটি হাদিস না, সেটা হচ্ছে আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের মেরাজ। এই মর্মে কোনো সহি বর্ণনা আসলে হাদিসে পাওয়া যায় না। তবে হ্যাঁ, সালাত জান্নাতের চাবি হাদিসটি সহিহ।